नबी में लोग जो ইসকে নবী में লোকজো কুরবান হো গয়ে, ইসকে নবী में লোকজো কুরবান হো গয়ে, ও লোগ কায়নাত কে সুলতান হো গয়ে।
আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? চিল্লে হয় না সুবহানাল্লাহ? এই সুবহানাল্লাহ ঘন ঘন বলতে বলছি বলে কারোর রাগ হচ্ছে নাকি? বলছে হি ই কি হুজুর গো, সুবহানাল্লাহ বলে বলে কি পানি খাওয়াবে নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ বলে নেকি আছে না নাই? আছে না?
ইসকে নবী মে লোগ জো কুরবান হো গয়ে, ও লোগ কায়নাত কে সুলতান হো গয়ে, ও লোগ কায়নাত কে সুলতান হো গয়ে। রাখা মেরে নবী ने जब पत्थर पे जब कदम रखा, मेरे नबी ने जब पत्थर पे जब कदम, रूहुल अमीन देख के मुसलमान हो गए, उमर देख के मुसलमान हो गए।
আরো জোরে হয় না সুবহানাল্লাহ?
নারে তাকবীর, নারে তাকবীর, দুরূদ শরীফ আল্লাহুম্মা।
কালেকশন হবে নাকি না বাপজান? যা আমার ভাইরা, আপনারা কি কেউ বিরক্ত হচ্ছেন নাকি? তাহলে যে কথা বলছে আমাকে কথা অনেক বলতে হবে। কি মদিনাওয়ালা নবী যে জায়গায় ইমামতি করলেন, এই ইমামতিটা কে করলেন ওই জায়গার মধ্যে? আমাদের নবী তো। নবীর সম্মান বাড়িয়েছে না বাড়ায়নি? চলেন মেন জায়গায় এসেছি। হযরতে বেলাল কাবা শরীফের ছাদে, মদিনাওয়ালা নিচেতে। ওখান থেকে আমি আগিয়ে গিয়েছিলাম, একটা কথা উঠেছিল বলে। কেন? হযরতে বেলাল বলছে বাইতুল মুকাদ্দাসের দিকে আজান দিয়েছি, বাইতুল মুকাদ্দাসটা কি আপনাদের বোঝালাম। আমার ভাইরা, তাহলে কি মদিনাওয়ালাকে হযরতে বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ও হুজুর আপনি বলেন না, ইয়া রাসূলুল্লাহ নবী বলেন দেখি আমি কোন দিকে মুখ ফিরিয়ে আজান দেবো। যুবক, এই জায়গার মধ্যে একটু নিয়ত করো, আল্লাহ আমি বসছি খাওয়ার জন্যে নয়, আমার যতটা সময় দেবো তোমার নবী আল্লাহ আপনাকে খুশি করার জন্য। লাভ আছে না লস আছে? বলেন। ভালো জায়গাতে শয়তান সব সময় গুজলা মারবে, ঘর যা ঘর যা, এই জায়গা ভালো লয়। শয়তানকে গুজলা মেরে এই জায়গায় বসতে হবে না হবে না?
জোরে বলেন। হ্যাঁ, 12:30 পর্যন্ত ফোন দেখছো, তার বেলা কোনো ব্যাপার নাই। ইমাম সাহেব বলছে আর সলাতু খায়রুম মিনান নাওম, বলছে রেখে দে ফোন দেখবো কি করার। কথা ঠিক না ভুল বলছি? তার বেলা আমাদের কোনো ঘুমের ব্যাপারই নাই। জলসায় 10 মিনিট বলবে, বসবেন, বুকে ব্যথা, কলজায় ব্যথা, ঠ্যাং হাত সব ফেড়ে ফেলছে। কেন বলেন দেখি? শয়তান কখনো চাইনে এই নয়নাল এলাকার মানুষগুলো আল্লাহর ওলি হয়ে কবরে যাক। কথা কি ভুল বলছি নাকি আমি? শয়তান কখনো চাইনি। আর আমরা তো শয়তানের চাস্তো ভাই, ধীস ভাল লাগে ঘরচ ঘরচ, অত সহজ লয়। দুনিয়ার জিন্দেগিতে ভালো হতে গেলে পরীক্ষা পড়বে না পড়বে না?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আপনাদের যে কথা বলতে বলতে চলে এসেছি বাবা, আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা বেলাল কাবা শরীফের ছাদের মধ্যে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীকে জিজ্ঞাসা খানা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি নেবেন না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি একটা বারের জন্য হুকুমখানা দিয়ে দেন, আপনি আজানটা আমি কোন দিকে মুখ ফিরিয়ে আজানখানা দেব? আল্লাহ নবী কি জানিয়ে দিয়েছিলেন, ও হযরতে বেলাল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি কি আমি নবী আমাকে দেখতে পাও না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও আমার নবী, আপনার কদমেতে আমার আব্বা আম্মা আত্মীয় স্বজন সব কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল আপনাকে নিজের চামড়া চোখে দেখতে পাই। এ নওজোয়ান যুবকেরা, এ সোনার মানিকেরা, এ নয়নান এলাকার মুরব্বিয়ান গণেরা, জোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী হযরতে বেলালকে জানিয়ে দিয়েছিলেন, ও বাবা হযরতে বেলাল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বলে দিলাম, তুমি কি আমি নবী আমাকে দেখতে পাও না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বেলাল আপনাকে দেখতে পাই, দেখতে পাই। এ হযরতে বেলাল, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি আমি নবী আমার দিকে মুখ ফিরিয়ে আজান খানা দিয়ে দাও। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা হযরতে বেলাল সহ্য করতে পারলেন না, আমার নবীর কথাটা শুনে ফিদা হয়ে গেল নবীর ওপরেতে। হযরতে বেলাল কি করলেন? আল্লাহ নবীর দিকে তাকিয়ে তাকিয়ে আজান খানা দিলেন। আজানটা শেষ হয়ে গেল। আল্লাহ নবী হযরতে বেলালকে বলেছিলেন, ও বাবা হযরতে বেলাল, শুনে রাখো, জেনে রাখো, তুমি কি জানো না আমার আল্লাহ আমি নবী আমাকে কি করেছে রে হযরতে বেলাল? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি একটা বারের জন্য জানিয়ে দেন, বলে দেন। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা হযরতে বেলাল আল্লাহ নবীকে যখন জিজ্ঞাসা খানা করলেন, আল্লাহ নবী হযরতে বেলালকে জানিয়ে দিয়েছিলেন, ও বাবা হযরতে বেলাল, শুনে রাখো, জেনে রাখো, আল্লাহ পাক আমি নবী আমাকে কাবার কাবা বানিয়ে দিয়েছে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানের ছেলে মেয়েরা, ওই নবী দুনিয়ার জমিনে এলো, উম্মতি উম্মতি। আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় খানা নিয়ে নেবে, উম্মতি উম্মতি। আল্লাহর নবীর সামনে জিবরিল আমিন এসে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আজরাইল এসে আমার নবীর সামনে হাজির হয়ে গেল। আমার নবীর শরীরটা বড্ড কমজোর রে। আল্লাহ নবীর সাহাবাদের কাছে খবরখানা পৌঁছে গিয়েছে, আল্লাহ নবীর শরীরটা বড্ড কমজোরি হয়ে গিয়েছে। এ মুসলমানেরা, সাহাবায়ে কেরামেরা পাগল পারা হয়ে গেল। আল্লাহ পাক আমার নবীর শরীরটা বড্ড কমজোর, আমার আল্লাহ। সাহাবারা কাঁদতে কাঁদতে দোয়া করতেছে, আমার নবীর যদি কিছু হয়ে যায় আল্লাহ আমরা তো জীবনখানা দিয়ে দেবো। আল্লাহ পাক আমার নবীর যদি কিছু হয়ে যায়, আল্লাহ আমাদের দুনিয়া জমিনে কেউ আর বলার মতন মানুষ কেউ থাকবে না। কেননা খিদে লেগেছে, বাড়ির মধ্যে খাবার পায় না। আল্লাহ আমার নবীকে রহমাতুল্লিল এমন করেছিল, পেটের মধ্যে দুদিন তিন দিন চার দিন খাওয়া হয় না। আল্লাহ নবীর কদম মোবারকটা যখন দেখেছে, আল্লাহ নবীর চাঁদের মতন মুখ মোবারকটা যখন দেখেছে, ওই আল্লাহ নবীর সাহাবার খিদের জ্বালাটা কামলিওয়ালাকে দেখে আমার আল্লাহ দূর করে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নয়নাল এলাকার যুবকেরা, কান কান করে শুনে রেখে দিন, আল্লাহ পাক আপনারা আমার নবীকে কেমন নবী করলো রে বাবাজিরা, কোন নবীর কথা বলে দিয়ে চলে যায়। আল্লাহ নবীর শরীরটা বড্ড কমজোর হয়ে গিয়েছে। হযরতে সিদ্দিকে আকবর আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ হুকুমখানা দিয়ে দিলেন, ও বাবাজি আবু বকর, আজকে তুমি মসজিদে নববীর মধ্যে ইমামতিটা করো না বাবা। না না না, আল্লাহ নবীর কলিজার টুকরা বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান এসে আমার নবীর সামনে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বিয়াদবি নেবেন না, হুজুর আপনি গুস্তাখি নেবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জানকে কেন নামাজের ইমামতির জায়গায় দাঁড়াতে বলেন নবী আমার? আমার আব্বা জান সূরা ফাতিহা যখন পাঠ করে, আমার আব্বা জানের চোখ থেকে শুধু পানি আর পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। সাহাবায়ে কেরামেরা হয়তো নামাজের কোরআন শরীফের আয়াতগুলো বুঝতে পারে না। আল্লাহ নবীর মুখটা লাল হয়ে গেল। এ আয়েশাতুল হুমায়রা, খবরদার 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 রে আয়েশা, তুমি তোমার আব্বার নিয়ে এমন কথা বলো না। তুমি কি তোমার আব্বাজিকে চেনো না কি রে আয়েশাতুল হুমায়রা? ও আমার বিবি আয়েশাতুল হুমায়রা, আমি রাসূলুল্লাহ তোমার আব্বার ব্যাপারে জানিয়ে দিই, তোমার আব্বাজি যখন কোরআন শরীফের আয়াতগুলো তেলাওয়াত করে, তোমার আব্বাজি যখন কোরআন শরীফের আয়াতগুলো তেলাওয়াত করে আয়েশা, তোমার আব্বাজির ওপরে শুধু আমি নবী নয়, স্বয়ং আমার আল্লাহ পাকও রাজি হতে থাকে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আয়েশা খবরদার, তোমার আব্বার লিয়ে কিছু বলবে না। সিদ্দিকে আকবরকে পাঠিয়েছে, আবু বকর হুজুর নামাজের ইমামতি করছে। আল্লাহু আকবার। কি গো, স্বাভাবিক কথা আপনারা বলেন, কারোর বাড়িতে যদি কারোর বাপের কি মায়ের কি ভাইয়ের রক্তের সম্পর্ক, কারোর শরীর খারাপ হয়, হ্যাঁ গো, মানুষটা যখন খাচ্ছে ওটা কি সঠিক খাওয়া বলে? নামের পেটে দিতে হয়, দিচ্ছে। আবার যদি কারোর বাপ মায়ের শরীর খারাপ হয়, যদি সত্যিকারের ছেলের মতন ছেলে হয়, how how করে কাঁদবে, আল্লাহ আল্লাহ যদি আমার জীবনটুকু দিয়ে হয় আমার বাপকে বাঁচাবো। কথা ঠিক না ভুল বলছি? এমনও ছেলে আছে, বড্ড আফসোস লাগে, কথা তো অনেক, বাপ অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। এদিকে একটু চুপ করতে বলেন না, এই কচিগুলোর কাছে একজন বসেন দেখি, একটু চুপ কর না কচিগুলো, না তুলতে হবে না, একজন বসেন, আর থাক থাক। আমার ভাইরা, সত্যিকারের এমনও খবর আমাদেরকে মানুষ বলে, বিশ্বাস করেন, আমি আপনাদের এখান থেকে 5-7 কিলোমিটার এরিয়ার কথা বলছি, বুঝতে পেরেছেন? জলসা থেকে নেমেছি, আমি জায়গার নাম বলবো না, কেন এই যে মিডিয়ার যুগ তো, মানুষ খবর পেলে কষ্ট পাবে। জলসা করে নেমে গেছি, একটা বৃদ্ধা লোক হাতটাকে ঠিক এরকম ধরেছে, বলছে ভাইজান আমি মাস্টার ছিলাম, ছেলের জন্য গাড়ি বাড়ি সব করে দিয়েছি, একটা মাত্র ছেলে ঝরঝর করে কাঁদছে, ফাঁকা জায়গায় গেছে। ভাইজান ওই ছেলেটা কি করে জানেন? আপনাদেরকে বিশ্বাস করি বলে বলছি, ওই ছেলেটা না আমাকে গোয়াল ঘরের পাশেতে শুতে দিল, দুতলা ঘরের মধ্যে একটা রুমেতে আমি বাবা মা থাকার জায়গা হলো না। তাহলে ও ছেলে যখন দুনিয়ার জমিনে বাপ হবে, ওর ছেলেরা ওকে গোয়াল ঘরে দেবে না কবরের পাশের রুমটা দেবে? গোয়াল ঘর ভালো হয়ে যাচ্ছে, গরু গোয়াল ঘর পানি টানি লাগবে, ওকে কবরের পাশের রুমটা দেখিয়ে দিয়েছে, এখানে তুই থাক, দুদিন পর যখন যাবি মোটামুটি মাটির ব্যবস্থা করে দেবো লোকে। যেমন কুকুর তার তেমন মুগুর। কথা ঠিক না ভুল বলছি?
তুমি তোমার বাপের সঙ্গে বিয়াদবি করবে আর হুজুরকে এত বড় রান খাওয়াবে, ঘুরে ফেলবে কবরে গেলে,
কাজ হবে না।
কেন? এখানে প্রত্যেক কটা মাহফিল ভর্তি করে এত কটা লোক বসে আছেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আজকে প্রত্যেক কটা মানুষ প্রতিষ্ঠিত হয়েছে। হুজুর ভাইজানদের দোয়া তো অবশ্যই আছে, সর্ব ফার্স্ট দোয়া খবর লাও তোমার বাপ মায়ের।
কথা কি ভুল বলছি নাকি? আমাকে কোরআন নিয়ে আসেন, আমি ছুঁয়ে বলবো। কালকে আমার জলসা আছে সেই ক্যানিং কলতলা, এখানে রাস্তা নয়, বহু রাস্তা। ক্যানিং আপনার নাম শুনেছেন, কে চিনত কামরুজ্জামানকে? কোথায় পীরনগর দরবার শরীফ, কোথায় নন্দীগ্রাম নয়নান, নন্দীগ্রাম নয়নান, হেরিয়া, নাচিন্দা, তারপর আপনার আরো সব ইত্যাদি ইত্যাদি, হিজলি, কুলঠা, নয়নান, বেহুলাবাড়ি, সব পাশাপাশি তো নাই, আল্লাহ লিয়ে আসে। কে চিনতো? হ্যাঁ রে যুবক, একটা জনের দোয়া লেগেছে বলে আল্লাহ চিনেছে। এক নম্বর আল্লাহর ওলিদের দোয়া, দ্বিতীয় নম্বর আমার বাপ মায়ের দোয়া। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি খেদমত করো, তুমি দুনিয়ার জমিনে তোমাকে হুজুর হতে হবে না, আল্লাহ তোকে এত বরকত দেবে, তোমার দ্বারা এলাকার মানুষগুলো উপকৃত হবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
গজলটা বলবো না বলবো নি? এই বলবো না বলবো নি? পেছনের ভাইরা কি বলছেন, হবে না বন্ধ হবে? হবে তো নাকি? তাহলে আপনারা যেমন বলেছেন হবে, এটা একটা দাবি তো নাকি? আর আমি একটা দাবি রাখতে পারি তো নাকি? আরে 500 টাকা করে লোবনি রে ভাই, আমি দাবি রাখবো একটাই, একটু তকবিরটা জোরে দিতে হবে। হ্যাঁ এই তো। আচ্ছা শোনেন, আমার ভাইজান তকবির দেবে, সবাই মিলে একবার আওয়াজ দেবে। দেন। হ্যাঁ, ও মাশাআল্লাহ, ভালো গলার আওয়াজ আছে গো। হ্যাঁ, আল্লাহ হায়াত দারাজ করুক, বলেন।